Ninety four Harish Mukherjee road. কেমন আছো কলকাতা? নমস্কার সকলকে, আমি সুরজিৎ আর আপনারা শুনছেন ninety four A Harish Mukherjee road. আজ আপনারা এমন একটি ঘটনা শুনতে চলেছেন যে ঘটনাটি সত্যি এবং ঘটনাটা এবং শীতের রাতে এবং এরকম ঘটনা অনেক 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 ঘটে। তো পাশে থাকুন, সঙ্গে থাকুন, আমি আপনার সঙ্গে আর আপনারা আমার সঙ্গে শুনতে থাকুন ninety four A Harish Mukherjee রোডের আজকের এপিসোড। আজ ঘটনা পাঠিয়েছে অমিত। শুরু হচ্ছে ঘটনা। ঘটনাটি গত বছরের এক অন্ধকার শীতের রাতের। অবশ্য ভূতের ঘটনাগুলো সাধারণত অন্ধকার রাতেই হয়ে থাকে। সেই রাতের দুই দিন আগে আমি গিয়েছি দাদুর বাড়িতে। আগেই বলে রাখি, আমার দাদুর বাড়ি গাজীপুরের কাপাসিয়ায়। এখানে একটু আমি ব্রেক নিয়ে বলে রাখি, গাজীপুর কি গাজীপুর গাজীপুরের কাপাসিয়ায় জায়গাটা কোথায় আমি জানি না, তো কমেন্ট বক্সে লিখে জানিও। যারা সেখানে গিয়েছেন তারা জানেন সেখানটা অনেক জঙ্গল, চারিদিকে গাজারি বন আর বাঁশঝাড়। আমাদের গ্রামের বাইরে দিয়ে মানুষ গেলে রীতিমতো ভয় পান। তার উপরে সেখানে নেই ইলেকট্রিসিটি, ফলে গ্রামটি দিনের বেলায় যতটা সুন্দর লাগে রাতের বেলায় ততটাই ভয়ানক হয়ে ওঠে। তো সেখানে গেলে আমি আর আমার এক চাচাতো ভাই সারাদিন একসাথে ঘুরে বেড়াই, আর আমাদের সাথে ওর সাইকেল আর একটা চার্জার লাইট, যা অনেকটা দূরে বাজার থেকে চার্জ করে আনতে হয় আমাদেরকে। সেদিন আমরা দুপুরের দিকে বের হয়েছি। গন্তব্য প্রায় আট কিলোমিটার। দূর থেকে একটা কনসার্ট দেখা যাচ্ছে। কনসার্ট শেষ হতে অনেকটা রাত হয়ে গিয়েছিল। আমরা দুই ভাই বাড়ি ফিরছি। ও সাইকেল চালাচ্ছে আর আমি পিছনে বসে লাইটটা ধরে আছি। কিছুক্ষণ পরেই হঠাৎ লাইটের ফিউজটা উড়ে গেল। তখন বাজে রাত সাড়ে এগারোটা। চারদিকে ঘন কালো নিকষ অন্ধকার, তার মধ্যে অমাবস্যার রাত, চাঁদও ওঠেনি। তার জন্য এত পরিমাণে অন্ধকার যে রাস্তা পর্যন্ত দেখতে পাচ্ছি না। যে রাস্তা দিয়ে যাচ্ছিলুম সেখানটা দিয়ে কোনো সাধারণ মানুষ রাতের বেলা যায় না।
কারণ আর একটু সামনে রয়েছে একটা বাঁশঝাড়। সেখানে বাঁশঝাড়ের ভিতরে রাস্তার পাশে রয়েছে একটা কবরস্থান। সেই কবর আর বাঁশঝাড় দিয়ে গ্রামের নানা ভৌতিক কাহিনী প্রচলিত আছে। চারদিকে ঘুটঘুটে অন্ধকার আর তার উপর নির্জন রাস্তা। আমরা ভয় পেয়ে গেলাম কিছুক্ষণ, কিন্তু কিছু করার নেই, অনেক রাত হয়ে গেছে। তাই এই অবস্থাতেই সেই রাস্তা ধরে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। রাস্তাটি আমাদের ভালোভাবেই চেনা ছিল, তাই অন্ধকারের মধ্যে সে আমাকে নিয়ে সাইকেল চালাতে শুরু করলো। ধীরে ধীরে সাইকেল চালাতে চালাতে বাঁশঝাড় পেরিয়ে কবরস্থানের দিকে এগোতে শুরু করলাম। তখন প্রায় রাত বারোটা বেজে গেছে। চারদিকে ঘন নিকষ কালো অন্ধকার। বোঝা যাচ্ছে মাত্র দু তিনটে জিনিস, বেশি কিছু বোঝা যাচ্ছে না। কিছুক্ষণ পরে দেখলাম কবরস্থান থেকে একটা লোক উঠে এলো কবর থেকে। আমার সেই বন্ধু অবাক হয়ে দাঁড়িয়ে পড়লো সাইকেলটা নিয়ে। এ কি অবাক কাণ্ড তো! তখন আমরা কবরস্থান বেরোয়নি। আমি পিছনে বসে লাইটটা হাতে ধরে, কিন্তু হাতে কোনো লাইট জ্বলছে না, সেটা তোমাদেরকে আগে দিয়ে বলেছি। চারদিকে অন্ধকার থাকার জন্য তার শরীর থেকে বেরোনো সাদা কাপড়টি আমরা ভালো স্পষ্ট দেখতে পাচ্ছি। কিছুক্ষণ পর সাইকেলটা যেমন একটু হালকা হতে শুরু করলো। হঠাৎ হঠাৎ আমি দেখলাম আমার সামনে যে বসে আছে তারও গায়ে সাদা কাপড়। একে আমার চোখের এক পলক ফেলতেই সেও সাদা কাপড় পরলো কি করে? ভাই তুই ঠিক আছিস তো? ভাই সঙ্গে সঙ্গে আমাকে বলল, কি হয়েছে তোর? আমি অবাক হয়ে দাঁড়িয়ে রইলাম। এ কি এ কি? সঙ্গে সঙ্গে সাইকেল থেকে নেমে দৌড়ে এক দৌড় দৌড়ে এলাম বাজারে। সঙ্গে সঙ্গে লাইটটা ঠিক করে আবার আস্তে আস্তে এগোতে শুরু করলাম সেই রাস্তাতে। এটা বলে রাখি আমার সাহসটা একটু বেশি। আবার পৌঁছালাম সেই রাস্তায়। দেখছি সাইকেলটা পড়ে আছে আর তার পাশে শুয়ে আছে আমার সেই বন্ধুটি। সঙ্গে সঙ্গে তার চোখে জল ছিটালাম। পনেরো মিনিটের মধ্যেই তার জ্ঞান ফিরল। আস্তে আস্তে উঠে দাঁড়ালো সে। আবার সামনে থেকে দু তিনজন লোক আমার দিকে এগিয়ে আসছে। তারা এসে বলল, তোমরা এত রাতে এখানে? আমরা বললাম, এই বাড়ি ফিরছিলাম।
সাবধানে যেও কিন্তু। কিছুটা যেতেই সে লোকগুলোকে আর আমরা দেখতে পেলাম না। বাড়ি ফিরে এলাম তখনই। বাড়ি ফিরে এসে মাকে যখন জিজ্ঞেস করলাম, মা বলল কবরস্থানটা অতটা ভালো না। এই কথাটি আমি বিশ্বাস না করে আমার দাদুকে জিজ্ঞেস করলাম। দাদু বলল এই কবরস্থান নাকি অনেকগুলি কবর দেওয়া হওয়ার জন্য, এবং যখন কবর দেওয়া হয়েছিল তখন রীতি ছিল যে জ্যান্ত কবর দিত। মানুষ মারার শরীর খারাপের কিছুদিন আগেই মানুষকে জ্যান্ত কবর দেওয়া হতো, মানে শরীর খারাপ হলেই মানুষকে জ্যান্ত কবর দেওয়া হয়ে যেত, যাতে সেই রোগটি গ্রামের আর কোনো লোকের উপর না ছড়িয়ে পড়ে। তাই তোমার আজকের দিনে প্রাণে বেঁচে গেছো, এরকম করে পরে আর কোনোদিন যেও না, বারণ করছি ওই রাস্তা দিয়ে। আজকের মতো এইটুকুই, পরের দিন ঘটনা নিয়ে আবার ফিরবো। Good night.